কে বলে জিয়া নয়,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কে বলে জিয়া নাই,
এক জিয়া লোকান্তরে।
মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই,
সবাই বলে মুন্সিগঞ্জে
মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই, মতিন মতিন ভাই, মতিন ভাই, মতিন ভাই।
চরে চর কেওয়ার জামাল দিতে ভাই বলে এক তালে এক সুরে ওই সেই নেতা এক তালে এক সুরে।
জিয়া তুমি আলো,
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে কালো, মতিন ভাই, মতিন ভাই,
জিয়া আমার সবাই
ভাই, মতিন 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 ভাই,
সবার চলে
মতিন ভাই, মতিন ভাই,
এক তালে এক তালে এক সুরে।
শেষ, শেষ। রহমান তারেক রহমান তারেক রহমান রহমান তারেক জিয়া খালেদা খালেদা জিয়া ধানের শীষে ভোট দিন, মতিন ভাইয়ের সালাম নিন।
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
খালেদা জিয়ার মার্কা।
সংসদে সংগ্রামে সংসদে সংগ্রামে। জিয়া তুমি আলো,
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে কালো,
জিয়া আমার চেতনা,
জিয়া আমার বিশ্বাস,
জিয়া আমার বিশ্বাস। মাটি ও মানুষের নেতা আছে।
মতিন ভাই, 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 জিয়ার সৈনিক,
কে বলে জিয়া নয়,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কে বলে জিয়া নাই,
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা। এ মুন্সিগঞ্জের নেতা আছে, এ মুন্সিগঞ্জে ধানের শীষের মহিউদ্দিন ভাই, এক সুরে মহিউদ্দিন ভাই, আব্দুল হয়ে মহিউদ্দিন ভাই, গণমানুষের মহিউদ্দিন ভাই, মামাটির মহিউদ্দিন ভাই, সবাই বলে মহিউদ্দিন ভাই, এক তালে মহিউদ্দিন ভাই, এক সুরে মহিউদ্দিন ভাই, পাঁচ চরে মহিউদ্দিন ভাই, চর কেওয়ার মহিউদ্দিন ভাই, জমাল দিতে মহিউদ্দিন ভাই, মাঠের চরে মহিউদ্দিন ভাই, বাবের চরে মহিউদ্দিন ভাই, গজারিয়ায় মহিউদ্দিন ভাই, ইমামপুরে মহিউদ্দিন ভাই, এক তালে মহিউদ্দিন শেষ, সবাই বলে শেষ, মুন্সিগঞ্জে শেষ, গণমানুষের শেষ, মামাটির শেষ, এবার যাবে শেষ, সংসদে শেষ, মার্কা তারেক রহমানের মার্কা, শেষ মার্কা, গণমানুষের মার্কা, শেষ মার্কা, সবার আমার মার্কা, সবাই বলে মহিউদ্দিন ভাই, এক তালে মহিউদ্দিন ভাই, এক তালে শেষ, এক সুরে শেষ, হাতের তালি, শেষ, সবাই বলে শেষ, মুন্সিগঞ্জে শেষ, মীরকাদিমে শেষ, গজারিয়া, তোমার আমার মার্কা, শেষ মার্কা, মহিউদ্দিন ভাইয়ের মার্কা, শেষ মার্কা, শেষ মার্কা, সবাই বলে মার্কা, শেষ মার্কা, তোমার আমার মার্কা, শেষ মার্কা।
আমাদের যুবনেতা শহীদুল ইসলাম শাওনকে পুলিশ গুলি করে হত্যা করেছিল। সেদিন কিন্তু মহিউদ্দিন ভাইয়ের প্রতিরোধের মুখে আওয়ামী লীগ সহ পুলিশ বাহিনী নদীতে লাফ দিয়ে পড়তে বাধ্য হয়েছিল। আমরা মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে বর্তমান সময়ে যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করার জন্য প্রস্তুত রয়েছি। বিএনপি যতবারই যে কোনো প্রয়োজনে মানুষের কাছে গিয়েছে, মানুষ তার চাইতে বেশি আগ্রহ নিয়ে বিএনপিকে গ্রহণ করেছে। বর্তমান সময়ে আমরা যখন মানুষের কাছে যাই, মানুষ ঠিক সেইভাবেই আমরা যতটুকু আগ্রহ নিয়ে মানুষের কাছে যাই, মানুষ তার চাইতে বেশি আগ্রহ নিয়ে বিএনপিকে তাদের কাছে গ্রহণ করে নেয়। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারিতে আমাদের যে কাঙ্ক্ষিত একটি জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের কাছে যাওয়ার জন্য দেশনায়ক তারেক রহমান যে নির্দেশ দিয়েছে, মানুষের আস্থা ও ভালোবাসা অর্জনের যে নির্দেশনা দেওয়া হয়েছে, মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে নির্দেশনা দেওয়া হয়েছে, সেই নির্দেশনা বাস্তবায়নের জন্য যুবদল, ছাত্রদল এবং অন্যান্য নেতৃবৃন্দরা আমরা মাঠ পর্যায়ে কাজ করছি এবং আমাদের যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবকের সমন্বয়ে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আসলে বরাবরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মানুষের জন্য রাজনীতি করে এবং মানুষের কাছাকাছি থেকেই তারা মানুষের আশা আশা আকাঙ্ক্ষাকে উপলব্ধি করতে পারে, তাদের অনুভূতিকে।
যে নেতা কিংবদন্তি নেতা আলহাজ আব্দুল হাই, তিনি অসুস্থ হওয়ার পর মুন্সিগঞ্জ জেলা বিএনপির যিনি হাল ধরেছিলেন তিনি জননেতা মহিউদ্দিন আহমেদ। দীর্ঘ সতেরো বছর যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা পার করেছি, সেই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু এই জননেতা মহিউদ্দিন আহমেদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক তারেক রহমান মুন্সিগঞ্জ তিন আসনের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্তের মধ্য দিয়ে এই মুন্সিগঞ্জের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।